আসসালামু আলাইকুম। তো আমি মাছ মারলাম গত রাত্রে বারোটার সময়, হাওরে গেছিলাম, অনেক মাছ মারলাম। তো সবাইরে দেখাই, এগুলো আমার মা এই যে দেখতে পারতেছেন, মা আমার খুব খুশি যা হাওরের মাঝখানে খুব সুন্দর মাছ মারলাম, মা খুব খুশি হয়েছে। তো সবাই মার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এদিকে আবার একটু দেখতেই পাচ্ছেন, এই যে আমার মাছটা, এই মাছটা তুলে ধরলাম আপনাদের মাঝখানে।
এই বোয়াল বোয়াল এটা কি ওইল
সো হ্যাপি, খুব সুন্দর মাছ। আইনে আমি শুধুমাত্র এইমাত্র আসলাম
দিছে।
এটার মুখটা দিয়ে একটা মাছ নি আনতে,
রাত্র বারোটার পরে,
এক মাছ আনতে দিতে।
দুই ঘন্টা যাবৎ হাওরে ছিলাম। রাত্রের মধ্যে খুব কষ্ট করে মাছটা মারলাম, এই জন্য ভাবলাম তো সবাইকে দেখাই।
না, এটা তা হার মায়ের গুস্তা নাই।
সল দিয়ে মাছ মারলাম।
সলটা সলটা।